আমরা সবসময় চিন্তায় থাকি ছেলে মেয়েদের কিভাবে একটু খুশি করে খাবারটা সামনে দিব। আর আমার বাসায় আমার ছেলে মেয়ে এই খাবার দুটো অনেক পছন্দ করে। আলু ছাড়া আমাদের চলেই না, তাই আলুটা আমি বিশেষ বিশেষভাবে রান্না করে ওদের সামনে পরিবেশন করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এর জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কিউব করা চর্বি। চর্বিটা আমি মাংসের সাথে দিই না, কারণ আমার বাচ্চারা মাংসের সাথে চর্বি খেতে পছন্দ করে না। এর সঙ্গে আমি হলুদ, মরিচ, লবণ, এলাচ, দারচিনি, তেজপাতা আর 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে 5 মিনিট মিডিয়াম হিটে রেখে কষিয়ে নিলাম। চর্বিটা একটু সময় ধরে কষালে এক্সট্রা গন্ধটা চলে যাবে, কিছুটা তেলও ছেড়ে আসবে। 1 কাপ পরিমাণ পানি দিয়ে চর্বিটা আমি সিদ্ধ করে নিলাম। আর চর্বিটা সিদ্ধ করতে বেশি একটা সময়ও লাগে না, পানিও লাগে না। চর্বি থেকে যখন পানিটা শুকিয়ে এরকম ভোনা ভোনা হয়ে এসছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 5 থেকে 6টা আলু আগে থেকে কিউব করে কেটে রেখেছিলাম, তার সাথে 1 কাপ পরিমাণ রসুনের কোয়া দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিলাম 7-8টা কাঁচামরিচ। এবার একটু বেশ কিছুক্ষণ সময় নিয়ে আলুটা কষিয়ে নেব। চর্বির সাথে লবণ দেওয়া ছিল, তার জন্য আমি এখনো পর্যন্ত আলুতে লবণ দেয়নি। লবণটা চেক করে এই পর্যায়ে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এটা রুটি কিংবা ভাত, খিচুড়ি কিংবা পরোটা সবটার সাথেই খেতে দারুণ লাগে। এটাতে চর্বির পরিমাণ বেশি থাকলে পানি দেওয়া লাগে না, কিন্তু আমি আর এখানে চর্বির পরিমাণটা আলুর থেকে একটু কম ছিল, তার জন্য আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে কিছুটা সময় আলুটা আবার একটু সিদ্ধ করে নিয়েছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আলুটা যেন একেবারে গলে না যায়। আলুটা গলে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। বয়স্ক যারা আছেন চর্বি খেতে নিষেধ, তারা মাংসের সাথে চর্বি খায় না, ফেলে দেয়। বাচ্চাদের সামনে এভাবে আলু ভেজে দেবেন, বাচ্চারা ভীষণ মজা করে খাবে। আমাকে ইনবক্সে নক করে বলেছে, আপু তেলাপিয়া মাছ খেতে কেমন ছিল আমার আগের তেলাপিয়া মাছের রেসিপিটা দেখে। সেই আপুকে বলছি, তেলাপিয়া মাছ যদি রান্না করে খেতে না পারেন, এভাবে মজা করে আলু দিয়ে ভেজে খাবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। তেলাপিয়া মাছটা আমি আগে থেকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে সময় নিয়ে হালকা করে ভেজে নিয়েছি। মাছটা আমি একবারে মুচমুচে করে ভাজিনি, কারণ মাছটা আবার আমি পরে কিছুটা সময় আলুর সঙ্গে ভাজবো। ফ্রাই প্যানে 2 চামচের মতো তেল দিয়ে দিলাম, তার উপর দিয়ে বিছিয়ে দিলাম আলু ভাজি। আলুটা আমি আগে থেকে কুচি কুচি করে কেটে নিয়ে তার সাথে লবণ, হলুদ আর শুকনা মরিচ মাখিয়ে রেখে দিয়েছিলাম। সেখান থেকে এক্সট্রা যা পানিটা বের হয়েছিল সেটা আমি চিপে ফেলে দিয়েছি। আরও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার সাথে কাঁচা মরিচ দিয়ে ঢেকে দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিব। আলুটা ঘন ঘন নাড়া দেওয়া যাবে না, একটা পাশ যখন পুড়ে মুচমুচে হয়ে উঠবে তখন আর একটা পাশ উল্টিয়ে আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আবারও একই রকম করে ভেজে নেব। আমি বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে এপাশ ওপাশ করে উল্টিয়ে বারবার নাড়া দিয়ে মুচমুচে করে আলুটা ভেজে নিলাম। তেলাপিয়া মাছ খুব সাধারণ একটা মাছ, অনেকেই খেতে চায় না। যারা একেবারে তেলাপিয়া মাছ পছন্দ করে না তারা এভাবে আলু দিয়ে ভেজে খাবেন। আলুর গন্ধের সঙ্গে তেলাপিয়া মাছের যে এক্সট্রা গন্ধটা সেটা একেবারেই চলে যাবে। মাছটা দেওয়ার এই পর্যায়ে আমি একদম লো হিটে রেখে মাছ আর আলু বেশ কিছু সময় ধরে এপাশ ওপাশ উল্টিয়ে আবারও ভাজবো। মাছটা যে একটু হালকা করে ভেজেছিলাম, এভাবে ভাজলে মাছটা পরিপূর্ণ ভাজা হয়ে যাবে। যেসব বাচ্চারা একেবারে ভাত খেতে চায় না, আমার রেসিপি ফলো করে ট্রাই করে দেখবেন, এক প্লেট ভাত খেয়ে ফেলবে অনায়াসে।